আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যে ব্যাংক নোটটি আছে এটা একটা গ্রিন ব্যাংক নোট অ্যান্ড আপনারা I guess এটার কান্ট্রির নাম গেস করতে পারবেন কি পারবেন আমি জানি না। যাই হোক, এটা আফ্রিকান কন্টিনেন্টের একটা কারেন্সি। যান বলেই দিই, এটা হচ্ছে মাদাগাস্কারের একটা ব্যাংক নোট অথবা মাদাগাস্কার আমরা যেটা বলি, ম্যাডাগাস্কার মাদাগাস্কার যেটাই বলুন। এটা হচ্ছে, বাই the way, মাদাগাস্কারের কারেন্সির নাম হচ্ছে আরিয়ারি অ্যান্ড এটা কিন্তু 2000 আরিয়ারি একটা ব্যাংক নোট, যেটাকে আসলে কনভার্ট করলে 10,000 ফ্র্যাঙ্কসের মতো হয়। তারা এটাই লিখেছে এখানে যে 10,000 ফ্র্যাঙ্কস 2000 আরিয়ারি। অ্যান্ড এটা মাদাগাস্কারের একটা bank note. And by the way, এটা কিন্তু একটা স্মারক ব্যাংক নোট, কমেমোরেটিভ ব্যাংক নোট। এটা হচ্ছে back side, beautiful picture. So এই ছিল আজকের ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লেগেছে। অ্যান্ড আপনারা যদি বড় বড় ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে যাবেন, দেখবেন অনেক কিছুই। Thank you.